আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আরবি বিভাগে। আমি যেহেতু আরবি বিভাগের স্টুডেন্ট, সেই হিসাবে আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের যারা আছে তাদের সেই সব স্টুডেন্টদের নিয়ে কথা বলতে চাই। যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে হচ্ছে রাবিতে এক্সাম দিতে চাচ্ছ, তোমাদের জন্য ইসলামিক স্টাডিজ এবং আরবি বিভাগে দুইশো বিশটি সিট রয়েছে, যার মধ্যে হচ্ছে যারা মাদ্রাসা থেকে আসে তাদের জন্য হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট সিট বরাদ্দ থাকে। এটা হচ্ছে তোমাদের জন্য একটি বড় সুযোগ যে হচ্ছে মোটামুটি ভালো একটা পজিশন করলে হচ্ছে তোমরা আরবি বা ইসলামিক স্টাডিজ সাবজেক্ট পেয়ে যাবা। আর এবছর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা জানো যে সিলেকশন নাই পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, সেই হিসাবে যাদের কম জিপি আছে তারাও হচ্ছে আবেদন করতে পারবা। আর হচ্ছে আমি যদি I এডুকেশনের সাথে আমার i Education কীভাবে আমাকে হেল্প করেছিল এটা যদি বলি, আমি হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যেহেতু, আর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা আছো তোমাদেরকে বলছি, আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হয় আমার বেসিক একদমই দুর্বল ছিল, খুবই দুর্বল ছিল, বিশেষ করে হচ্ছে ইংলিশ, ইংলিশের বেসিক এবং হচ্ছে বাংলার বেসিক, বাংলা ব্যাকগ্রাউন্ডের বেসিক, এগুলো খুবই দুর্বল ছিল। সেই মহাসিন ভাইয়ের যে কেস, এই ফাউন্ডেশন ক্লাসগুলো, মহাসিন ভাইয়ের ফাউন্ডেশন ক্লাসগুলো করে আমি হচ্ছে এগুলো মোটামুটি কভার হয়ে গেছিলো। এবং আমি যদি বলি যে আমি সবথেকে বেশি দুর্বল ছিলাম ইংলিশে, এবং ইংলিশেই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সবথেকে বেশি নাম্বার পেয়েছিলাম আমি, মানে অন্য অন্য জিকে এবং বাংলার থেকে ইংলিশে বেশি বেশি নাম্বার পেয়েছিলাম। এরপর হচ্ছে জিকে ফাহাদ ভাইয়ের ক্লাস করেছিলাম, ফাহাদ ভাইয়া যেভাবে পড়াতো আমাদের ধরে ধরে খুব ভালো করে পড়াতো। এরপর হচ্ছে বাংলা যদি বলি, সুফিয়ান ভাইয়া ছিল, স্বর্ণ ভাইয়া ছিল, এরাও একদম, সুফিয়ান ভাইয়া তো একদম বেসিক থেকে খেয়ে মানে খাইয়ে দিত একদম, বলা চলে যে বেসিক ধরে ধরে খুব ভালো করে পড়াতো। এই ছিল আমার I এডুকেশনের সাথে পথ চলা। I Education আমাকে হেল্প করেছে দেখে আমি এখন রাবিয়ান হতে পেরেছি। যারা তোমরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে আছো তোমাদেরকে বলবো, তোমরা যদি আই এডুকেশনে ভর্তি হও তাহলে হচ্ছে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে আশা করি। আমাদের হচ্ছে i Education থেকে are you এবং সিইউ কোর্স সামনে লঞ্চ হবে, তোমরা চাইলে ভর্তি হতে পারো, আশা করি ভালো হবে।